আমি রেডি হতে পারছি কিনা, আমি রেডি হতে পারতেছি কিনা, এটা আমাকে ফলো রাখতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে আমার এই কথাগুলো এই আসর থেকে নিয়ে পর্যন্ত যা আলোচনা করেছি, এই আলোচনাগুলো খণ্ড খণ্ডভাবে ছাড়া থাকবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করে। মহান মালিক তার কুদরতি জিম্মা দ্বারায় যারা যারা শুনবে এবং যারা শোনেনি তাদেরকেও যেন আল্লাহ পাক শোনার সেই ব্যবস্থা করে দেয়। সবাই বলি আমিন। আমরা যেন সকলে হকের পথে চলতে পারি, হকের পথে নবীজির পতাকা ধরে এ দুনিয়াতে এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত পতাকা ধরে বিদায় হইতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, আমিন কও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা। এরা যেহেতু ঘাঁটি আনতে এত দেরি করে ফেলাচ্ছে, কি করবেন, মেলা দেরি করে ফেলাচ্ছে ঘাঁটি আনতে। ঘাঁটি খামো কখন? অতএব আর সময় নেই, কারণ সালামের ব্যবস্থা হয়ে গেছে, আর বসে থেকে লাভ নেই, আর বিলম্ব করে কোনো লাভ নেই। যুগে যুগে যত অলিয়া উলিয়ারা এই পৃথিবীর বুকে আসলো এবং নবীজির আশেক পাগল যারা তৈরি হয়েছিল যুগে যুগে, সবাই নবীজিকে তাজিম করেছে, ভালোবেসে মহব্বত করেছে। এই বাংলাদেশ অলিয়া উলিয়া গাউস কুতুবের দেশ। এই কুতুবের দেশে এই কুতুবেরাও, আল্লাহর অলিগুণেরাও, আশেক পাগলেরাও, জাকের জাকেরেরাও, এরাও দাঁড়ায়া আমার দরদি নবীকে তাজিমি সালাম কান্দিয়ে কান্দিয়ে দিয়েছে। আমরাও এবার, আমরাও শেষ বিদায়ে আমরাও সালাম জানাই, ইয়া নবী সালাম মালাই, ইয়া রাসূল মালাই, ইয়া হাবিব সালাম মালাই, সালাম আলাই নবী গো, মোরা উম্মত গুনাহগার দাঁড়াইলাম আলহাজ পীর ডাক্তার কাহারুল্লাহ মুজাদ্দিদিয়া দরবারে। আজকের তালিম তারবিয়াতের শেষের সময় বিনয়ী সালাম লইয়া দাঁড়াইলাম, কবুল করে দয়ার নজর দেন ওগো মায়ার নবী দুজাহান, ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম আলাইক, সালাম আলাইক। দরদি মায়ার নবী, ব্যথা ভরা কলব আশেক পাগল দেরকে সঙ্গে লয়, ওগো দরদি ব্যথা ভরা কলব সালাম সালাম ওগো মায়ার নবী, চাই যে আপনার দয়ার নজর থাকে যেন মোদের এই চেষ্টার এ দরবার কিয়ামতে আগমহরত পর্যন্ত আপনার আশেক পাগল তৈরি হওয়ার কাজে পুরুষে পুরুষে পরিচালক খাদিমে পরিচালনা হয়। এ আরজ আপনার কদমে চাই যে দয়ার নজর, ওগো মায়ার নবী দো জাহান ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম আলাইক, সালাম সালাম আলাইক। الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام আলাইকা ইয়া ইমামুল মুরসালিন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ওয়ালা মুর্শিদা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع كسانه صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লামুল হাকিম এতক্ষণ অবধি যা আলোচনা করার তৌফিক দিল, আলোচনা করতে পারলাম আজকের তালিমে ৫১৪তম তালিম অনুষ্ঠানে। আল্লাহ যা আলোচনা করার তৌফিক দিল, শক্তি দিল, তা পারলাম মানুষের হেদায়েতের কল্যাণে, হেদায়েতের উদ্দেশ্যে। আল্লামুল হাকিম যেন সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আমিন।
আল্লামুল হাকিম যেন আমাদেরকে হকের পথে নবীজির আদর্শ ফলো করে আমাদেরকে জীবন গড়ার শক্তি দান করে, সবাই বলি আমিন। আমরা এতক্ষণ আল্লাহ তোমার অলির দরবারে অবস্থান করলাম। আল্লাহ তোমার দরবার, এখানে যদি কোনো বেদবি ভুল ত্রুটি হয়ে যায় এবং জীবন চলতে